আমাদের সামনে যে লাশটি, সে আসছিল তার বিয়ের বাজার করার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে তাকে আমরা সবাই আজকে সে দুনিয়াতে নেই। আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন দুনিয়াবির জানা অজানা সকল গুনাহ ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউস দান করে।
কেন যে নিজের বাচ্চারও তুমি কষ্ট দিয়েছেন।
মাথা ভিতর বেশি
কয়েকদিন যাবৎ খুব বেশি দুর্ঘটনা ঘটতেছে, এর কারণ কি? আর এবং আমরা দেখতে পাচ্ছি এখন বিভিন্ন এলাকায় নতুন নতুন বাস নামার কারণে অনেকে অভিযোগ দিচ্ছেন যে এই বাসগুলোর কারণে অ্যাক্সিডেন্ট ঘটতেছে। আপনার মতামত কি বা এসব দুর্ঘটনার কারণ কি বা এটার বিষয় নিয়ে আপনারা কি পদক্ষেপ নিতেছেন?
আসসালামু আলাইকুম। আমরা আসলে সবাই মর্মাহত। এই মুহূর্তে আমাদের সামনে যে লাশটি, সে আসছিল তার বিয়ের বাজার করার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে তাকে আমরা সবাই আজকে সে দুনিয়াতে নেই। আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন দুনিয়াবির জানা অজানা সকল গুনাহ ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমরা ইতিমধ্যে বিশেষ করে শেরপুর লাইনে খুব ঘন ঘন সড়ক দুর্ঘটনা হচ্ছে। এই তো বেশ কিছুদিন আগে আমার শেরপুর কমিটির সভাপতি সড়ক দুর্ঘটনা নিহত হয়েছে। আসলে হবিগঞ্জি বাসের প্রতি আমরা যারা যাত্রী হিসাবে আছি আমাদের একটা দৃঢ় আত্মবিশ্বাস, কিন্তু হবিগঞ্জে কিছু কিছু চালক গাড়ির গতি এত স্পিডে থাকে, যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন ওই সড়ক দুর্ঘটনাটা। আজকের যে সড়ক দুর্ঘটনা, আসলে সেখানে তো আমরা কেউ স্পটে ছিলাম না। এখানে সিএনজি গাড়ির কতটুকু দায়ী বা হবিগঞ্জের গাড়ি কতটুকু দায়ী সেটা আমাদের জানার মধ্যে নেই। সড়ক দুর্ঘটনার মূল যে ভিত্তি হচ্ছে, বেশ কিছুদিন যাবৎ Moulvibazar থেকে শেরপুর যে রাস্তার বিভিন্ন জায়গায় প্রচুর গর্ত হয়েছে। আমরা দেখেছি পূর্বে রাস্তায় গর্ত হলে আপনার স্ব স্ব কর্তৃপক্ষ এলজিআরডি তাদের নিজ দায়িত্বে এই গর্তগুলো তারা ভরাট করে। বেশ কিছুদিন হলো এখানে কোনো গর্ত ভরাট করা হয় নাই। এজন্য রাস্তা আমি এই ঘটনার আসার আগেই যারা উপস্থিত ছিলেন বা গাড়ির যাত্রী এখনো একজন হসপিটাল আছেন, আমরা আলাপ করে জানতে পারলাম হবিগঞ্জি গাড়ি একটি গর্তকে ওভারটেক করতে গিয়েই এই দুর্ঘটনাটা হয়েছে। আমরা প্রত্যেকটা দুর্ঘটনায় আমরা আসলে দুর্ঘটনা হলেই আমরা অত্যন্ত মর্মাহত আমরা হয়ে যাই, আমরা আবেগপ্রাণিত আমরা হই। তো আমার আশা থাকবে Moulvibazar এর সুশীল সমাজের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা রয়েছেন, বড় বড় রাজনীতিবিদ যারা রয়েছেন, যারা এলজিডির দায়িত্ব রয়েছে, রাস্তার মধ্যেখানে গর্ত হলে কিন্তু দুর্ঘটনা আরো হবে।